আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আপনাদের মাঝে শেয়ার করব শিয়াই পিঠা। প্রথমে পানি ফুটিয়ে লবণ দিয়ে দিব। এরপরে চালের গুঁড়ি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিব। চালের গুঁড়ি ভালোভাবে সিদ্ধ করে নিলে সব পিঠা সুন্দর হয়। এখন একটু নাড়িয়ে নিলাম। পাওয়ার কমিয়ে 10 মিনিট ঢাকনাটা বন্ধ করে রাখবো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। ফিরে এলাম 10 মিনিট পর। মাশাআল্লাহ, আটাটা অনেক সুন্দর হয়েছে। এবার বড় একটা সেরি থালায় ভালোভাবে ঢেলে নিব। এবার সুন্দরভাবে এটা কাই করে নিব। আমি, আমার আপি, আমার আম্মু সবাই মিলে আমরা আটাটা ভালোভাবে করে নিচ্ছি। আটাটা কাই করেছি, সেখানে আমরা পিঠাটা বানিয়ে নিব। প্রথমে লম্বা করে নিব, তারপরে কেটে নিব। মাশাআল্লাহ, আমাদের অনেকগুলো পিঠা কাটা হয়ে গেছে।
গুড় আর দুধ দিয়ে রস বানিয়ে নিচ্ছি, সঙ্গে একটু চালের গুঁড়া দিয়ে দিলাম জানি ঘন হয়। মাশাআল্লাহ, খেতে অনেক ইয়ামি হয়েছিল। এই তো আমাদের পিঠা রেডি। এখন একটু সার্ভ করে নিব। বন্ধুরা, পিঠাতে একটা সুন্দর ঘ্রাণ বের হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।